আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদেরকে রঙিন রঙে রাঙানোর জন্য কালারফুল একটি কালেকশন নিয়ে চলে এসেছি। এবং এই ড্রেসটি মোস্ট ডিমান্ডেবল পাকিস্তানি ইথনিক ব্র্যান্ডের। যে দেখেন ক্যাটালগের ড্রেস, এত সুন্দর, এটার কোয়ালিটি থেকে শুরু করে ডিজাইনের যে প্যাটার্নটা থাকবে মাশাআল্লাহ খুবই চমৎকার, আপনাদের এক দেখাই পছন্দ হবে। বিশেষ করে এটা কালারটা সবার হৃদয় ছুঁয়ে যাবে। সো আমি ড্রেসটা দেখানোর আগে আপনাদেরকে শুরুতে অর্ডারের প্রসেসটা একটু বলে দিই, হ্যাঁ। সো এটা হচ্ছে আমাদের নাম্বার, আমাদেরকে অর্ডার করা একদমই ইজি। জাস্ট আপনার স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের এখান থেকে যে কোনো একটি নাম্বারে সেই স্ক্রিনশটটা পাঠাবেন, পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, that's it. And যারা শোরুমে আসতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসেও নিতে পারবেন। এত চমৎকার এই কালেকশন যারা একবার নেবেন তারা বারবার চাইবেন, ট্রাস্ট মি। এত সুন্দর কালেকশন আপনারা সবসময় কিন্তু পান না, এগুলো অনেক দিন পরে পরে আমাদের কাছে এসে থাকে। সো যখনই আসবে এগুলো তখনই আপনাদেরকে পারচেস করে নিতে হবে। সো এটা হচ্ছে কামিজটা, এটা সম্ভবত মোস্ট প্রবাবলি এটা ডিজাইনটা হবে যে এইভাবে হবে। এই যে এটা হচ্ছে কামিজটা, হ্যাঁ, টোটালি এটা নেকে থাকবে। দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা আছে এবং টোটালি যে কালার কম্বিনেশনটা আছে, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই দারুণ, একদমই ইউনিক একটি কালার কম্বিনেশনে আপনারা পাচ্ছেন। আর এটার যে হাতার কাপড়টা আছে, আমি আপনাদেরকে আগে ব্যাক পোর্শনটা দেখিয়ে দেন হাতার কাপড়টা দেখাবো। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, কি সুন্দর, সবার মন ছুঁয়ে যাওয়ার মতো একটি কালার। অ্যান্ড এটা হবে হাতার কাপড়টা, ওকে। হাতাটা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটার যে ওড়না সালোয়ারটা আছে, রাইট now আমি ওড়না সালোয়ারটা দেখানোর আগে কামিজের ফ্রন্ট আবারও একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট, ওকে, ফ্রন্ট চলে গেল। অ্যান্ড এটার যেই প্যান্টের কাপড়টা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আপনারা এটা দিয়ে যে কোনো স্টাইলেই মেক করতে পারবেন, চুড়িদার, নর্মাল, ডিভাইডার। আর কামিজটা এই যে এখানে যে ক্যাটালগটা আছে, একটু ক্যাটালগটা ফোকাস করি। সো এখানে ক্যাটালগটা দেখেন কি সুন্দর করে এখানে ঘের স্টাইলে কিন্তু মেক করেছে, যেটা দেখতে একদমই আলাদা একটা লুক দিচ্ছে। এবং যারা স্পেশালি একটু ফ্যাশনেবল থাকতে চাচ্ছেন, আপনাদের জন্য এই কালারফুল ড্রেসটি একদমই পারফেক্ট একটি চয়েস হবে। এটার আউটফিটটা আপনারা 8-10টা ড্রেসের থেকে একটু বেশি ব্রাইটনেস পাবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের দোপাট্টা। দোপাট্টা যত বেশি সুন্দর, ড্রেসের লুকিং তত বেশি সুন্দর। সো আমরা চেষ্টা করি সবসময় দোপাট্টাগুলো একদমই ইউনিক আনার জন্য। আর এটার দোপাট্টা মাশাআল্লাহ সবার মন জয় করে নেবে এমন একটি দোপাট্টা এসেছে। অবশ্যই সবাইকে ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিতে হবে। এত সুন্দর একটি কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি, লাইক ছাড়া কেউ যাবেন না। এবং ড্রেসের সাথে আমি একটু ওড়নাটা ধরে দেখাচ্ছি, এটা প্যান্টের কাপড় মনে রাখবেন। আর ড্রেসের যে আউটফিটটা আছে Just have a look. এত সুন্দর একটি ড্রেসের সাথে চমৎকার একটি দোপাট্টা আসলে যেটা হবে সেটাই হবে, একদমই হচ্ছে ইউনিক একটি কালেকশন, সাথে কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস দিচ্ছি আপনাদেরকে 1250। অনলাইনে অথবা শোরুমে এসে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আমাদের অর্ডারের নাম্বার। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।